অবৈধ ভূমিদস্যুদের আগ্রাসী গ্রাসে হারিয়ে যাচ্ছে ঝিনাইদহের কালীগঞ্জ শহরের ঐতিহ্যবাহী আড়পাড়া ওয়াপদা খাল। চলতি বর্ষা মৌসুমে পানিবন্দী শতাধিক পরিবার। খাল রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নেই তেমন কোনো উদ্যোগ। দখলমুক্ত ও খাল খনন করে পানি প্রবাহ আগের রূপে দেখতে চায় এলাকাবাসী। প্রভাবশালী ও অবৈধ দখলদারদের দখল উৎসব আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায় মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে ঝিনাইদহের কালীগঞ্জ শহরের আড়পাড়া ওয়াপদা খাল। একসময় এই খাল দিয়েই চিত্রা নদীতে পড়ত দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকলের বজ্রের পানি। খালটি চিত্রা নদীর সাথে সংযোগ থাকার কারণে আড়পাড়ার মাঠের পানি এই খাল দিয়ে চিত্রা নদীতে পড়ত। খালটি দখল করে হরহামেশাই দখলদাররা তৈরি করছে বড় বড় ইমারত সহ মার্কেট। রক্ষণাবেক্ষণের অভাবে কিছু কিছু এলাকার সড়কের দেখা দিচ্ছে ভাঙন। দখল, দূষণ এবং পলি জমার কারণে পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়ে প্লাবিত হচ্ছে ঘরবাড়ি সহ ফসলের মাঠ। এসব ভূমিদস্যুদের হাত থেকে এই পুরাতন খালটি দখলমুক্ত করে পানি চলাচল স্বাভাবিক করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আমাদের জলের মধ্যে খুব কষ্ট হচ্ছে, আমাদের আকাশগুলো তলায় গেছে, আমাদের থাকতে খুব কষ্ট হচ্ছে। আর খাল দিয়ে খালের এখানে মানুষ সব দখল করে করে ইয়েও করে, হচ্ছে যে জল যাচ্ছে না, আমরা খুব কষ্টে জীবন কাটাচ্ছি, জলে ডুবে যাচ্ছি। আর আকাশগুলো সব তলায় গেছে, খাওয়ারও কষ্ট, সব জিনিসেরই কষ্টে আছে আমরা খুব। খালটা দখলমুক্ত করার জন্যে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
আমরা খুবই সমস্যায় আছি, আমাদের ঘরে জল উঠে গেছে, থালা বাসনগুলো চলে যাচ্ছে ভেসে, খালে হাসে গে, খালের কোনায় সব ঘর বেঁধে আমাদের খালে হাসে গে জল যাচ্ছে না। আমরা হাসে আপনাদের কাছে খুব অনুরোধ করছি, ক্ষমা চাচ্ছি, আপনারা খালটা মুক্ত করে দেন আমাদের, আমরা খুবই গরিব মানুষ।
কালীগঞ্জ শহরের প্রাণকেন্দ্র দিয়ে বয়ে চলা 3 কিলোমিটার ওয়াপদা খালটির উৎপত্তি স্থল শহরের আড়পাড়া গ্রামের মাঠ থেকে। ওয়াপদা খালটি এখন মৃতপ্রায়। অবৈধভাবে দখল করে খালের দুপাশে বাড়িঘর এবং অবশিষ্ট অংশে ময়লা আবর্জনা দিয়ে ভরাট করে ফেলেছে খালটি। বর্তমানে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন স্থানীয় বাসিন্দারা। ঘরের ভিতরে জমে আছে কোমর সমান পানি। সংকট দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির। যেখানে সেখানে বর্জ্য ফেলায় দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। ফলে খালপাড়ের দুপাশের বাসিন্দাদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় প্রতি বর্ষা মৌসুমে পানিতে তলিয়ে যাচ্ছে শহরের অধিকাংশ ঘরবাড়ি।
কালীগঞ্জের প্রাণকেন্দ্রে আড়পাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি খাল। এই খাল দীর্ঘ বছর যাবৎ খননের অভাবে বিলুপ্ত হয়ে পড়ে আছে। এমন অবস্থা জনগণের আমাদের এই গ্রামের সৃষ্টি হয়েছে যে পানি জলাবদ্ধতা বেঁধে গ্রামবাসী একটা অতিষ্ঠতার বিরাজ করছে। অতি সত্বর দ্রুত এই খাল খনন না করলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে উঠবে। তো আমি আশা করছি সরকারের কাছে খুব দ্রুত যদি এই খাল নিরসন করা যায় তাহলে সাধারণ জনগণের জন্য খুবই ভালো উপকার হয়।
খাল আমাদের মানে সমস্যা আছে, মানে মানুষের লোকজনে মানে ই করে নিচ্ছে, দখল করে নিয়ে আমাদের এসে যে জল টল সব ঘরের ভিতরে উঠে গিয়েছে, আমাদের সমস্যা হচ্ছে।
কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দেদারুল ইসলাম জানান, বর্তমান সময়ে জলাবদ্ধতা কালীগঞ্জের মেইন সমস্যা। এটা হওয়ার কারণ অপরিকল্পিত বাড়িঘর নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থা এবং অবৈধ দখলদারদের দখলের কারণে এই সমস্যার সৃষ্টি হচ্ছে। অবদা খাল এবং চিত্রা নদীতে যারা অবৈধভাবে দখল করে বাড়িঘর নির্মাণ করেছেন তাদের লিস্ট করা হয়েছে। লিস্ট অনুযায়ী অবৈধ সকল স্থাপনা উচ্ছেদ করে দখলমুক্ত করা হবে। আমরা পৌর কর্তৃপক্ষ এবং পানি উন্নয়ন বোর্ড অচিরেই অভিযান পরিচালনা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে জলাবদ্ধতা কালীগঞ্জে বর্তমান সময় একটা মানে খুবই একটা বার্নিং ইস্যু। দীর্ঘদিনের অব্যবস্থাপনা, অপরিকল্পিত পৌর ব্যবস্থাপনা এবং আমাদের সচেতনতার অভাব, তাছাড়া সাম্প্রতিক সময়ে যে বর্ষা, অধিক বর্ষার কারণে জলাবদ্ধতার বিষয়টা একটু প্রকট আকার ধারণ করেছে। আমরা পৌরসভা থেকে এটা নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমাদের চিত্রা নদীতে যে অবৈধ যে দখল 64 জনের তালিকা করা হয়েছে, কার্যক্রম চলমান আছে। আমরা অতি শীঘ্রই এটা উচ্ছেদ অভিযানে যাব এবং যাতে নদী এবং খালের পানির প্রবাহ যথাযথভাবে থাকে, এটা থাকার জন্য যা যা দরকার আমরা সরকারি বিধি মোতাবেক অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
অবৈধ দখলদার উচ্ছেদ দখলমুক্ত করা হবে।
এবং চিত্রা নদীর তীরে ইতিমধ্যে 64 জনের অবৈধ যে দখলদার যারা আছে তাদের তালিকা করা হয়েছে। এটা শুনানি পর্যায়ে আছে। এটা শেষ হওয়ার পরপরই আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং এলাকা পানি উন্নয়ন বোর্ডের সহায়তা আমরা সম্মিলিতভাবে এই অবৈধ যারা দখলদার আছে এদের আমরা উচ্ছেদ করব এবং নদীতে যে পানির প্রবাহ যথার্থভাবে থাকে এটা আমরা নিশ্চিত করার যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
এলাকাবাসীর দাবি, অচিরেই সকল জলাশয় দখলমুক্ত করে পানি প্রবাহ স্বাভাবিক রাখতে হবে। এই নীতি অনুসারে খালটি অবৈধ দখলদারদের উচ্ছেদ করে পুনরায় খাল খনন করে পানি প্রবাহ ও পরিবেশ স্বাভাবিক রাখার ব্যবস্থা নেবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা করেন এলাকাবাসী।